আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার ফ্যামিলির সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু আম ধুয়ে নেব, এর জন্য একটা বলে পানি নিয়ে নিয়েছি আর আমও দিয়ে দিচ্ছি। আর আমগুলো দিয়ে আমি বানাবো আমার মেয়ের আবদারে মানে জেলি বানাবো আমের। তো আমার মেয়ে তো জানেনি, আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন, ও সবসময় পিঙ্ক কালারটা বেশি পছন্দ করে, তাই ও সব কিছু পিঙ্কই মানে নিতে চায়। তো এখানে সাধারণত পিঙ্ক কালারের জেলিটা সবাই কমই বানায়, তো আমি আজকে পিঙ্ক কালারের জেলি বানাবো, আমার মেয়ে যেহেতু বলেছি। তো আমি এখানে পিঙ্ক আর গ্রিন দুটোই বানাবো। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি মাত্র 4টা আম নিয়ে নিয়েছি। আমগুলো অবশ্য অনেক কয়েকদিন আগেই এনেছিল, তো আজ করব কাল করব করতে করতে কয়েকদিন পার হয়ে যাওয়ার পরে আমি আমগুলো দিয়ে জেলি বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো আমের গায়ের চামড়াগুলো অবশ্যই একটু মানে কালচে হয়ে গিয়েছে, তো আসলে ওটা ব্যাপার না, ভালো করে ছিলে নিলেই সেটা ঠিক হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আমগুলো সুন্দর করে ছিলে নিচ্ছি। আর আমি আজকে ফার্স্ট টাইম জেলি বানাতে যাচ্ছি, এই জন্য আমি কম করেই আম নিয়েছি যে দেখি কেমন হয়। তো বানানোর পরে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে জেলি। আমার মেয়ে তো অনেক বেশি খুশি। তো আসলে মেয়ের জন্যই আমার এই পিঙ্ক কালারের জেলিটা বানানো, পিঙ্ক কালার না, দুটোই আসলে মেয়েদের জন্যই বানানো, যাতে করে সকালে ওদের নাস্তায় আমি দিতে পারি। মাঝে মাঝে ওরা তো তেমন খায় না, তো মাঝে মাঝে খেতে চায়, এই জন্য আমি বানিয়ে রাখলাম। তো আসলে আপনাদের কাছে কেমন লাগবে সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনারা তো আমাকে কমেন্টসই করেন না কেউ। আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা আমাকে জানাতে হবে। আমার খারাপ হলে খারাপ বলবেন, ভালো হলে ভালো বলবেন, স্বাভাবিক যেটা যে কথাটা হয় সেটাই বলবেন, তাতে আমার কোনো কিছু বলার থাকবে না। যদি খারাপ হয় তো আমি ভালো করার চেষ্টা করব। তো যাই হোক, এই যে এখন আমি আমগুলো এরকম করে ভাজি কাটার মেশিন দিয়ে আমি সুন্দর করে কেটে নেব। এতে করে কি হবে, মানে আমটা খুব দ্রুত সিদ্ধ হবে। এবং আমি এখানে তো আমের পিউরিটা নেওয়া হবে না, শুধু পানিটাই নেওয়া হবে। এই জন্য আমি চিকন করে নিচ্ছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং পানিটা একটু হালকা গাঢ় হয়ে যায়। তো সেজন্য আমি এটা ভাজির মতো করে কেটে নিচ্ছি যাতে করে ভালো হয় এই জন্য। তো সেখানে তাড়াহুড়া করে কাটতে যেয়ে আমার হাতে একটু লেগে গিয়েছে, সেটাও আপনাদেরকে আমি দেখালাম। তো যাই হোক, আমি এটা দিয়ে সুন্দর করে আমগুলো কেটে আমি একটা হাঁড়িতে আমগুলো সিদ্ধ দিয়ে দেবো হালকা একটু লবণ দিয়ে। তো এখানে আমি যেহেতু ফার্স্ট টাইম বানাচ্ছি, তো এটা আমার তো কারোর সাহায্য নেওয়াই লাগবে কিভাবে বানাই। তো আমি কারোর সাহায্য না নিয়ে আমি সরাসরি ইউটিউব থেকে দেখে নিয়েছি যে কিভাবে আমের জেলিটা বানাই। তো সেখান থেকে আমি ইউটিউব থেকে দেখে আমি সেইভাবেই কাজ করছি। আমি প্রথমে আমগুলো ছুলে নিয়ে সুন্দর করে ভাজি কাটা ইয়ে দিয়ে কেটে আমি এখন আমগুলো সিদ্ধ দিয়ে দেবো। এই তো দেখতে পাচ্ছেন আমার আমগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো একটা কাপের সাহায্যে মেপে নিয়ে আমি হচ্ছে আমগুলো হাঁড়িতে সিদ্ধ দিয়ে দেবো। আর এখানে হয়েছে কি, আমগুলোর আটিগুলো এখনও শক্ত হয় না, এই জন্য ভাজি কাটার দিয়ে কাটতে যেয়ে অনেক সময় আমের ভিতরের বিচিটাও অনেকটা ভাজি কাটার মতো হয়ে গেছে। তো সেগুলো আমি একটু বেছে বেছে ফেলে দিলাম। আর হচ্ছে আমি এখন কাপ দিয়ে মেপে নিচ্ছি যে কয় কাপ হয়। আর আম যতটুকু হবে তার ডাবল পানি দিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পেলেন যে আমি 2 কাপ অলরেডি দিয়ে দিয়েছি, আর এটা হাফ কাপের থেকেও একটু কম হয়েছিল, এটুকু আমি দিয়ে দিলাম। আর এখানে যেহেতু আমার 2 কাপ আর অল্প একটু হয়েছে, সে কারণে আমি এখানে 5 কাপের মতো পানি দিয়ে দেব। আর তারপরে আমি সিদ্ধ দিয়ে দেব। পানি দেওয়ার পরে সিদ্ধ দিয়ে অনেকক্ষণ মানে 15-20 মিনিটের মতো জাল করলেই এটা আমের মানে পানিটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তখন আমি আমের পিউরিটা না নিয়ে শুধু পানিটা নিয়ে নেব, তাও আবার ছেঁকে নিতে হবে। তো যাই হোক, ফার্স্ট টাইম আমার জেলি বানানো, সেই ক্ষেত্রে আমি একটু ভয়ে ভয়ে কাজ করতেছিলাম যে কেমন হয় নাকি। তো যাই হোক, মাশাআল্লাহ ভালোই হয়েছিল। তো এখানে আমি সিদ্ধ দিয়ে দিলাম, পানিও পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিয়েছি, মানে 5 কাপের মতো। তো এখন দেখতে পাচ্ছেন আমটা এখন বলক উঠে আসছে। আর আমি এখানে আসলে ভিডিওটা একটু কেটে শর্ট করে নিয়েছি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। যদি আমি সম্পূর্ণ মানে ভিডিওটা দিতাম তো আমি অনেকটাই লং হয়ে যেত, এজন্য আমি অনেকটাই কেটে দিয়েছি। পানিটা আমি ছেঁকে নিয়েছি, অনেকটাই গাঢ় হয়েছিল। তো অবশ্যই এই পানিটা জাল করে অর্ধেক করে নিতে হবে। তো যেহেতু আমার 5 কাপের মতো পানি দেওয়া হয়েছিল, অর্ধেকে যে 2.5 কাপের থেকে একটু কম হয়েছিল। তো সেই আমটা আমি আবার আমের এই পানিটা আমি আবার হাঁড়িতে বসিয়ে দিলাম। এরপরে আমি ভিনেগার, চিনি অ্যাড করে দেব। দিয়ে জাল করার পরে যেহেতু আমি 2 কালারের জেলি বানাবো, তো এই সাথে আমি আগে কালার অ্যাড করব না, আগে এটা আমি জাল করে একটু গাঢ় করে নিয়ে চিনিটা গলিয়ে নিয়ে তারপরে আমি আরেকটা কালারের জন্য কিছুটা আম তুলে রাখবো, তারপরে কালার দেব। তো এখানে আমি কি করব সেগুলো অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো সেই সাথে আমি আবারও বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে আবারও বলছি যে আমার অসুস্থতার কারণে আমার কণ্ঠটা অনেকটাই এখনও সমস্যা হয়ে আছে, তাই জন্য ভয়েস দিতে মাঝে মাঝে মানে সমস্যা হচ্ছে। তো প্লিজ আপনারা কিছু মনে করবেন না, এভাবে একটু আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসলে অসুস্থ হলে তো কত রকমের সমস্যাই হয়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি চিনি জাল করার পরে আমের পানিটা অনেকটাই আর ইয়ে হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে। তো এখানে আমি পিঙ্ক কালারটা দেওয়ার জন্য আমি অল্প কিছু আমের এই পানিটা তুলে রাখলাম। আর এর মধ্যে আমি এখন গ্রিন কালারটা দিয়ে দেব। তো গ্রিন কালারটা দিয়ে আমি বাকিটা হচ্ছে পিঙ্ক কালারটা আসলে ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল, এই জন্য আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। তবে জেলি কমপ্লিট করার পরে আমি ভিডিও যখন আমি কাচের জারে ঢেলে নিয়েছি তখন কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি। আর এই যে এখন দেখতে পাচ্ছেন যে আমি গ্রিন কালার দেওয়ার পরে আমার জেলিটা প্রায় হয়ে আসছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দেব, দিয়ে আমি এই কাচের জারে আমি ঢেলে নিব। আর পিঙ্ক কালারটা তো আসলে আমি অফ ক্যামেরায় করেছি, শুধু কালারটা দেওয়া। তো এখানে দেখতে পাচ্ছেন আমার জেলি কমপ্লিট। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের।